আমি একটু আগে এসে পৌঁছেছি চারটা চল্লিশে এসে দুই দিন পর আসছি গোসল করলাম তো আগের হোটেলটাই উঠছি এবং আগের চেয়ে একটু ভালো রুম সেটা আপনারা ফেসবুকে বা ইউটিউবে ভিডিও দেখতে পারবেন আগের রুমের থেকে অনেক ভালো যারা আসলে এখানে আসে অনেকে সাজেস্ট করছে আমাকে যে ভাই এটাতে উঠেন আপনি সেই হিসাবে আমি উঠছিলাম আগের বারো এখনো কারণ এটা খুব ক্লিন নিট অ্যান্ড ক্লিন পরিষ্কার পরিচ্ছন্ন পরে পড়ন্ত বিকেল সময় এখন পৌনে ছয়টা বাজে একদম বরাবর পৌনে ছয়টা বাজার পাঁচটা পঁয়তাল্লিশ আমি যাচ্ছি হচ্ছে ওই যে সার্ভিয়ার ব্যালগ্রেডের যে সেন্টার বলে ওইখানে যাচ্ছি ভাই আমার জন্য ওয়েট করছে তো ভাবলাম যেতে যেতে আপনাদেরকে এই পরন্ত বিকেল দৃশ্যটা খুব ভালো লাগবে আর আকাশ একদম একদম ক্লিন একদম দেখেন ফ্রেশ একদম আর এখানে সন্ধ্যা হয় একটু দেরিতে বুলগিরার মতো সাতটার পর তারও পরে যাই সন্ধ্যা হয় সূর্য অষ্টমী যায় আর কি এত সুন্দর করে সাজার রাখছে কিন্তু সব ভার যে বলছিলাম না আমি কালকে এক ভিডিওতে যে এখানে দুইটা জিনিস কমন একটা হলো কফি শপ আর হলো বার কিছু কিছু আবার কফি শপ বা দুইটা একসাথে আছে এই যে একটু একটু গরম পড়ছে সব বাইরে বেরিয়ে গেছে যে কত মানুষ এরা আগেরবার যখন আসছিলাম ভয়ানক ঠান্ডা ছিল ডরে কেউ বাইরে নেই এখন সব রাস্তা এই পার্কটার ভিডিও করছি আমি যা আপনারা আমার চ্যানেলে দেখেছেন হয়তো রাতের বেলা করছিলাম দিনে করছিলাম হইলো গোপ্রথ আমার অ্যাকশন ক্যামেরায় ওখানে এখন এডিট করা হয়নি একটা জিনিস চিন্তা করতেছি যে এডিট করার আগেই সব আপনারা দেখে ফেলতেছেন এইগুলো কিন্তু যেগুলো ভিডিও দিচ্ছি বা লাইভটিও করছি এগুলো একটা কিন্তু ওইরকম কোয়ালিটির কিছু না বাবা এখানে এখন দাঁড়িয়েছে আর বৃদ্ধ মানুষরা বিকেলে এসে বসে আছে এখানে আমি কিছুটা পথ ঘুরে যাবো ফাটাফাটি একটা ওয়েদার হালকা হালকা বাতাস রোদ আছে কি সুন্দর ও এখানে তো অনেকে কমেন্ট করতেছে দেখি ওয়ালাইকুম আসসালাম ভাই আমি তো হাঁটতেছি তো সামনের দিকে তাকাই কমেন্ট পড়তে গেলে এই যে দেখছেন মানুষের কুকুর আছে কুকুর টুকুর আবার সরে ফেলবো ফিরে ধরে স্যাকরি ফেবলিক নিয়ে কিছু বলে স্যার কি বলতাম রিপাবলিকের কাজ এই প্রথম শুরু করছি আমরা কিছু পারমিট আসছে আলহামদুলিল্লাহ এইগুলো সাকসেসের পর বড় লটে আমরা কাজ করবো এখন কারো ফাইল আমরা নিচ্ছি না কোনো এজেন্ট বলেন নতুন ক্লায়েন্ট বলেন কারো নিচ্ছি না জাস্ট আমাদের যে ফাইলগুলো আছে সেগুলোই আগে আমরা শেষ করবো তারপরে অন্য চিন্তা আগামী এক মাসের মধ্যে এই গাছগুলোতে সব পাতা ক্রোয়েশিয়া নিয়ে কিছু বলুন গেছে একদম হালকা গরম পেয়ে সব রাস্তা নেমে গেছে

আসসালাম আলাইকুম ভাই ভালো আছেন একজন বলছি ভাই ভালো আছি আলহামদুলিল্লাহ আপনি আপনারা কেমন আছেন ঘন্টা মোটামুটি জার্নি ছিল দু দুইটা ছয় ঘন্টা ছিল দেড় ঘন্টা লেট হয়ে গেল এবং তারপরে বাস স্টেশন থেকে আহ ইয়ে পর্যন্ত পৌঁছানো হোটেল হোস্টেল পর্যন্ত হোটেল বলি কেন বারবার হস্টেল পর্যন্ত পৌঁছাইতে আরো সময় লেগে গেছে মোটামুটি চল্লিশ মিনিটের মতো তো চারটা চল্লিশে এসে আমি বেলগ্রেডে পৌঁছাইছি পুরাতন বেলগ্রেডে আর বাস স্টেশন হচ্ছে নতুন বেলগ্রেডে ওই ওইদিকে এই রাস্তার ভিডিও করছিলাম অনেক

Protest. আরবিআই এখনো কিন্তু সরকার বিরোধী প্রটেস্ট হচ্ছে আজকে ছিল তো বাংলাদেশের মতো জ্বালাও পোড়াও ভাঙচুর এগুলো হয় না শেখ হাসিনার গদিতে আগুন লাগাও একসাথে এগুলো না এখানে হয় কি থালা বাটি চামচ নিয়ে সবাই বেরোয় যায় আর ওগুলো বাঁশি বাজায় পোকো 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 করে তো এলো সেন্টার সেন্টারে হয়তো কোনো ফাংশন হবে কিছু একটা হয়তো বা আমি জানি না সঠিক আসছি যেহেতু জানতে পারবো কি হচ্ছে সাজাইতেছে স্টল বানাইতেছে এবং একটু দেখাবো দু তিন মিনিট আমার লোক বসে আছে দুই দিকে অপেক্ষা করছে আমার আমারও জন্য অপেক্ষা করতে করতে বেচারা না খেয়ে বসে আছে আমিও খাই নাই হেও যে এখানে স্টল বানাইতেছে কি সেটটা মেলাটে লাভা কি সেটটা হতেবা আছে জানি না আমি সঠিক জানতে পারবো তারা এখন আজ থেকে আসছে সব দিক থেকে জিজ্ঞেস করে জেনে নিব নাকি কি হচ্ছে আসল পুরো তো সেন্টার ধরে একদম গিরে ফেলতে আছে এখনো কাটি নেই না ও একটা ফোন আসছিল ধরলাম আর কি এগুলো অবশ্যই এটা খোলা মেলা ছিল আমি আগের পর যখন আসছি খোলা ছিল একদম স্টল বসছে মেলাটা যে বিভিন্ন প্রোডাক্টের দেখা যাচ্ছে ঠিকই তাবু একটা বানিয়ে রাখছে আহা এই রাস্তাতে বাসও বন্ধ করে দিচ্ছে এখানে কিন্তু বাস আসতো আজকে বাস এই রুটে বন্ধ রুট পুরো বাসও বন্ধ করে দিচ্ছে আজকে

আসসালামু আলাইকুম গতকাল কয়টা এস এম এস করছি পরেন নাই আমি ফারুক ভুলগিরিয়া জমা দিচ্ছি কি চান বলেন ভুলগিরিয়া জমা দিচ্ছেন কি করতাম আমি কোথায় মেসেজ করছেন অফিসের নাম্বার নাই আপনাদের কারো কাছে অফিসে হইলো সবার আপডেট দেয়া আছে আমি তো আপনার নামই জানি না আপনি বলছেন ফারুক এখন সবাই যদি এরকম নাম মুখস্থ হইতো তাহলে তো কথাই ছিল না বলে দিতে পারতাম যে ভাই আপনার এই অবস্থা আপনার এই অবস্থা আপনার এই অবস্থা এই তো বলি বারবার অফিসের সাথে সংযুক্ত থাকবেন বেশি বেশি চারটা লোক বসে আছে অফিসে চারটা একবার কল দিয়ে প্যারেশানি হয়ে যায় সব আবার আমাকে কল দেওয়া শুরু করে ভাই ধরে না ধরে না একটা গজব হয়ে গেছে অফিসে যোগাযোগ করবেন ওরা আপডেট দিয়ে দিবে কি অবস্থা আছে কে ফাইনালি রেখে দিচ্ছি কাজ শেষ করে আবার ইনশাল্লাহ আপনাদের সাথে যুক্ত হব তখন একটা উন্নাফ কেমন আছেন কসব সম্পর্কে কিছু বলেন তখন কসব তো পারমিট আছে তোমার আপনার সঙ্গে কথা বলতে ভালো লাগে কেমনে ওই কথাই বলতে হবে তাহলে কাজ আর কোনো অগ্রগতি পাইবে না এক কাজ করবেন সকালে কথা বলা শুরু করবেন সবাই রাত পর্যন্ত শুধু আমি কথাই বলবো ঠিক আছে কাজ আর অগ্রগতি চান আবার আবার সারাদিন একদিন দুদিন দিন পর পর খালি কথা বলতে চান তো হয়েছে কেমন